নমস্কার বন্ধুরা, আমি তিমির মাহাতো। আমি চলে এসেছি এক মাঠা গ্রামে। এখানে খেজুর গুড় তৈরি হচ্ছে। তো যাদের খেজুর গুড় খাওয়ার ইচ্ছুক তারা এখানে চলে আসুন, খেজুর গুড় পাওয়া যাবে।
এই মালটা বানাই।
কী ধরনের খেজুর গুড়? হ্যাঁ, এই না একটা সেই ঢেলা টাইপের, ঢেলা ঢেলা গুড়, ওইটা কী বলে?
ও বাটি,
হ্যাঁ, বাটি টাইপের, সাদা সাদা,
ওটাও সাদা হয় নাই তো।
মানে সাদা হয় নাই, কিন্তু এগুলো অনেক দিন রাখা যায়, মানে ঢেলা টাইপের,
এই মালটা অনেক দিন রাখা যাবে।
এটা অনেক দিন রাখা যাবে।
এইটা মোটামুটি 3 মাস রাখা চলবে।
আর তুমি কতদিন ধরে আসেছো এখানে?
এইখানে মোটামুটি আর বছর আইছি, এই বছর আইছি।
প্রত্যেক বছর। তোমাদের ঘর কোথায়?
আমাদের ঘর বাংলা ইনপুরের কাছে, 700 গিড়ে বাড়ি।
সস্যগড়ে, বাঁকুড়া না?
হ্যাঁ হ্যাঁ, এই তো বাংলা ইনপুরের বাড়ি আমাদের, বাঁকুড়ায়।
বাংলা ইন্দপুরে। আর তোমাদের এটা ইনকাম কেমন হয়েছে?
ইনকাম একটা খুব একটা হয় না, তবে গরিব মানুষ মানে খাই করে খাই, মানে খাই, মানে বাইরে চলে যায় এরকম।
চলে যায়। হ্যাঁ
বাকি কাজ এমনি এই টাইমে এগুলো করি সিজনটাতে, বাকি দিন আর এবারে একটু ঘরে থাকি, আর ওই ছেলেগুলো এদিক ওদিক যাই।
হ্যাঁ। তোমার কটা ছেলে মেয়ে?
আমার ছেলে মেয়ে হচ্ছে 7 জন।
7 জন। তো সবাই এরকমই কাজ করে কি আলাদা আলাদা কাজ করে?
না, এইরকমই কাজ করে এই টাইমটাতে, বাকি দিনগুলোতে এমনি বাইরে কাজ করে।
হুম, সব বাইরে কাজ করে।
দুটি মেয়ে, 5টি খবর ছেলে।
তো সবারই বিয়ে হয়ে গেছে মানে নাকি?
হ্যাঁ, সবাইকার হয়ে গেছে।
তো এতে অনেক গুড়, মানে এইখানে এই গুড়টা যে বানায়, মানে এইটাতে মানে কোনো কোনো মিক্সচার কোনো কিছু দেয় নাকি?
হ্যাঁ,
মানে গুড়ের মধ্যে কোনো ভেজাল মানুষ করে, অনেক জায়গাতে আমরা জিজ্ঞাসা করি তখন বলে অনেক রকম ভেজাল বানায়,
ভেজাল বলতে চিনি কিছু মিশাই, এইটুকু চিনি দুটি দেই।
চিনি কিছু মিশায়।
হ্যাঁ, মানে টক টক হয়ে গেলে টকটা কিন্তু চিনি দিলে কাটে যায়, রসটা সব দিন সমান হয়
হ্যাঁ হুম। কিন্তু কিছুদিন পরে তো চিনি মেশালে তো সে জমিয়ে যায়, নিচ দিকে তো জমিয়ে যায়।
না। যে জমবারও এখন সে তোমার ইয়ে আছে, তোমার জমাতে দিবে না, জমে যাবে। যদি কড়া করে দাও জমে যাবে, একটু ঢিলা রাখলে জমবে না।
হ্যাঁ। না, খেজুর গুড় আমরা যেগুলো শহরে পাই, আমি দেখেছি কলকাতার মধ্যে ওই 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 গুড়গুলো ঢেলা গুড় এত টেস্ট, মানে কি বলি, আমি ভাবি যে ওইগুলো কিভাবে বানাই।
হ্যাঁ, ওই সব ওই, হ্যাঁ হ্যাঁ, যেগুলো আমাদের
এই বা আপনাদের পদ্ধতি বানায় কি কোনো অন্য পদ্ধতি আরও আলাদা আলাদা আছে?
না পদ্ধতি বলতে ধরুন গাছ আটলে মোটামুটি ধরুন একটু অপের বেলা করে গাছ আটতে হবে, তাহলে ওই ভাতটা মানে ওই স্যানটা ওই বা খইয়াটা খাবার মজবুতটা চলে আসবে।
হুম
মানে আর এই যে আমরা সব গাছ টাঙি একটু সকাল করে আড়ি দিই, পিপগুলো তাকিয়ে যায় তো, এই যে আড়ি দিচ্ছে গাছগুলাই, পিপগুলো তো গরমে তাচ্ছে।
হুম হুম।
তখনকার যুগে মোটামুটি মাটির হাঁড়ি ছিল, মাটির হাঁড়ি পোড়ায় তো, আর পিপ তো আর পোড়ায় না। পিপ ওই পিপগুলো বেশ একটা জিনিসের, প্লাস্টিকের জিনিস এখন একটা খুব একটা স্বাদ থাকছে না জিনিসের, এইটা হচ্ছে প্রবলেম।
ও, মানে প্লাস্টিকের হাঁড়িতে কোনো স্বাদ থাকে না।
না, এই
তাই আগেকার দিনে ছিল মাটির হাঁড়িতে করে।
মাটির হাঁড়ি। হ্যাঁ,
তা ওই মাটির হাঁড়িতে তাহলে ভালো ছিল, তা তোমরা নিয়মটা চেঞ্জ করে দিছো কেন মাটির হাঁড়ির?
এখন ধরুন নিয়মটা চেঞ্জ করে দিয়েছি, পরিশ্রম কম হবে। মাটির হাঁড়ি 20টা 10 লিজেতে লিজেতে হড়াহড়ি করে ফাটাফাটি ভাঙাভাঙি হয়।
ভাঙিয়ে দেওয়ার নষ্টর ব্যাপার আছে। হ্যাঁ
তারপরে গাছতলে থুইয়া থাকলে কোনো ছেলে ফেলে পাথর ফাবড়া দিলে ভেঙে গেল। এইরকম পদ্ধতি।
হ্যাঁ।
আর মানে ওই পিপগুলো হলে একজনই এক।
তো এই গুড়টা তোমাদের এই মানে যে ওই রসটা তোমরা প্রত্যেক গাছেতে চড়ে চড়ে গাছটাতে নিয়ে চলে আসো।
হ্যাঁ, গাছটা উঠানামা করে দুবার উঠানামা করে।
তো তুমি তুমি এখন ওই কাজটা করো কি করো না?
হ্যাঁ, এখন আমি, হ্যাঁ, মানে এখন জাল দিচ্ছি বলে তাই, নাহলে আমাকেও যেতে হয় মাঝে মাঝে, যখন কেউ থাকে না তখন আমাকে বাড়িতে আমাকে উঠতে হয়।
না বলে তোমার যে হিসাবে বয়স, তো তোমার এখন গাছে চড়াটা ঠিক নেই তোমার।
না, তা উপায় নাই, করতে হবে।
হ্যাঁ
মানে বলছেন ঠিক এই যে আপনার এখন গাছে ওঠা মানে সম্ভব নয়, কিন্তু তা মানে যদি দুজন গাছটাকে যদি একজন কোনো বাড়ি টাড়ি চলে গেলো, কোনো অসুখ করলো, বাধ্য তখন আমাকে উঠতে হয়।
হ্যাঁ
তো একা তো অতগুলো গাছ পারবে কি না?
হ্যাঁ।
ধরুন 200 গাছ আছে, 200 গাছের 100 গাছ আনছে, 100 গাছ।
তো যে গ্রামের মানুষের কাছে গাছ নিও, তারাকে কিছু দিতে হয় কি?
হুম, হ্যাঁ, দিতে হয়, 100 করে টাকা দিতে হয়, নাহলে 1 কেজি করে।
মানে কতদিন অন্তর অন্তর টাকা দিতে হয়?
না, ওই এক সিজনটাতে, ওই 3 মাস যে থাকে ওই সিজনটাতে।
ওরা টাকা দিতে হয়, গুড় তুড়ও নেই হয় নাকি?
হ্যাঁ, গুড় 1 কেজি করে নিবে।
1 কেজি করে গুড় নিবে আর 100 টাকা, ওই 200 টাকা।
হ্যাঁ, হয়তো না, হয়তো 100 টাকা নেবে, আর নাহলে 1 কেজি গুড় নিতে 1 কেজি গুড় নেবে, টাকাটা তাহলে পাচ্ছেন না।
না, সে ঠিক আছে, সবার একটুকু। আপনারা এই অনেক দিন পরে অনেক দূর থেকে এসে এইখানে কিছু মানুষের ইনকামও আপনারা করে যাচ্ছেন, আর সাথে সাথে অনেক সুবিধাও দিয়ে দিচ্ছেন।
না, ইয়াদের এই গাছগুলো
আমাদের খেজুর গুড় অনেক খাবার ব্যবস্থাও পাওয়া যাচ্ছে এইখানে লোক।
না, এই যে এই গাছগুলো আমরাই প্রথম করলাম।
হ্যাঁ,
এই গাছগুলো ঝুড়ো একদিনও থাকে না।
এইটা ছিল জিতুজুড়িতে, জিতুজুড়িতে ছিল দুটো বাড়ি, দুটা থেকে তিনটা বাড়ি বসতো, এখনও মনে হয় বসেছে।
হ্যাঁ, এখন বসছে
আপনাদেরই কোনো রিলেশন থাকে কি অন্য অন্য লোক থাকে?
না। ওইটা আমাদের গ্রামের একটা ছেলে আছে, আর বাকি অন্য কোথাকার হাই ধারে এইখানে কোনখানে গ্রামে তোমার, হ্যাঁ, কোন জায়গায় ওটা বলতে হবে।
নপাড়া দিকে, নপাড়া না কোড়িয়া দিকে?
হ্যাঁ, কয়টা, হ্যাঁ হ্যাঁ, ওইখানের একজন করে।
হ্যাঁ, কোড়িয়া দিকে। না, এটা আপনাদের সব ঠিক আছে, কাজটা ভালো। আপনারা এসে দুই পরিশ্রম থাকে।
কাজ ভালো বলতে বাবা বিশাল পরিশ্রম, মানে 3টা, মানে 3টায় উঠেছি ধরুন, গাছগুলো পাড়িয়েছি, তারপরে সব রসগুলো পড়িয়েছি, এই ডেকটা ধরুন ভর্তি হয়ে গেছিলো, তার সেই রসটা মরিয়ে তখন গুড় হয়ে আসছে।
হ্যাঁ, মানে এইটার আঁচ কতক্ষণ দিতে হতে হয়?
আজ সকাল ভোরে যে যখন তোকে মানে রস ঢালিয়ে দেবো।
মানে ভোরের থেকে শুরু করে এখনও আঁচ দিচ্ছেন, মানে এখন কটা বাজে, ভোর কটার থেকে শুরু করেছেন?
হ্যাঁ, এই মোটামুটি 12টা পর্যন্ত, মোটামুটি ধরুন 5টা 5টা তো 5টা তো জাল শুরু করেছি।
শুরু করেছেন 5টার দিকে? মানে 5টার থেকে এখন মিনিমাম 11টা থেকে 11টা বাজে গেল নাকি?
কে জানি কটা বাজে আমি তো।
মানে মিনিমাম 11টা 11:30 বাজিয়ে গেছে।
হ্যাঁ, মোটামুটি 12টা 12:30 1টা পর্যন্ত হবে গুড় হচ্ছে।
মানে 1টা পর্যন্ত।
হ্যাঁ, 1টা পর্যন্ত উনান থাকে।
তাইলে আপনাদের কাঠেরও কোনো অসুবিধা হয় না যে প্রত্যেক খেজুর গাছে তো চড়েন, প্রত্যেক খেজুর গাছে যে এই কাঠগুলো পাওয়া যায়, মানে আপনাদের আলাদা করে কোনো কাঠ মানে কাটার ব্যবস্থা করতে হয়নি।
বাবা বেটা, কাঠে মানে আমাদের মানে জীবনটা টানা যাবে।
ওই পাতাগুলো জঙ্গলের মধ্যে থেকে, জঙ্গলের পাতা থেকে নিয়ে এসে।
ওই জঙ্গলে দুটা কামিন গেছে, ওরা ঝিটাচ্ছে ডেলি, ওদের 200 করে বেতন।
হ্যাঁ হ্যাঁ
আর মোটামুটি 12 টাকা খাবার, মানে দু প্যাকেট, এক দুজনকে দু প্যাকেট মুড়ি আর হয়তো দুটা করে চপ, ওদের জন্য ওইটা করা যায়।
হ্যাঁ। ও মানে দুইজন আপনাদের এই লোক থাকে,
আর আমাদের একটা লোক থাকে, জাল, এই জালগুলো ভরে একজন থাকে, একটা ছেলে থাকে।
মানে তিনজন থাকে ওই পাতা মানে জঙ্গল থেকে কুড়িয়ে আনার জন্যে, আর তার সাথে সাথে এই কাঠের ব্যবস্থাগুলো করে দেয় নাকি?
এই কাঠের ব্যবস্থা এগুলো যখন ঝুড়িয়েছিলাম সেগুলো পড়েছিল, সেগুলো জড়ো করেছিলাম লোকজন দিয়ে, সেইগুলো এখন মোটামুটি ধরুন এগুলো ভাত রাঁধারাঁধির জন্য রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আর জল হলে এগুলো একদিনই ঢুকে যায়।
এই রাখিগুলো কারা নিয়ে যায়? এই রাখিগুলো কেউ নিয়ে যায় কি?
রাখি বলতে না, এইটা মানে এখানে যাদের জায়গা তারা বলে আমাদের অন্য লোককে নিতে দেয় নাই।
এই পাঁচটা পাঁচ যাকে বলছে। না না, কারণ হচ্ছে এই যে রাখিটা, রাখিতে অনেক কিছু কাজে এখন সবজি করছে, সবজিতে লাগা যায়।
সে করলেও মানে সে হ্যাঁ
কারণ সে তো এই যার ক্ষেতের মধ্যে আছো সে কিছু নেয়নি, কত করে নেয়?
ও কিছু নেই।
কিছু নেয়নি তো তাহলে ওই রাখিটাই আর গুড় তুললেই ওই টুকটাক গুড়।
হ্যাঁ, গুড় এবারে আমাদের ইচ্ছা মতো এবারে আইলে গুড় টুড় একটু দিই।
হ্যাঁ।
হ্যাঁ, ও যেমন ওদের ইয়াতে আন্ডারে থাকি তো ওদিকে একটু গুড় টুড় খাওয়াই, এই আর।
হুম। তো আপনাদের জানাচ্ছি যে পুরুলিয়া টু মানবাজার, তার মাঝে হচ্ছে মাঠা গ্রাম। যদি গুড় নেওয়ার ইচ্ছা থাকে কারু, তো এখানে আপনার নামটা?
হ্যাঁ, সবুর আলী মণ্ডল।
সবুর আলী মণ্ডল। তো এখানে গুড় নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন। এখানে পিওর গুড় দেয়, গুড়ের তো কোনো ভেজাল থাকে নাই। যে কোনো মানুষের যদি গুড়, খেজুর গুড় খাওয়ার ইচ্ছা থাকে তো এখানে এসে যোগাযোগ করতে পারেন। মাঠা যেখানে মন্দির, মাঠার মন্দির, সেই মন্দিরে যেখানে অঝাল ঘর, তার বগলে, অঝা ঘরের বগলে এই সব কিছু পাওয়া যায়। তো এই বলে এখানে আমরা সমাপ্ত করছি।